আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো ভিউয়ার্স, এই দেখেন আমার অসুস্থ নিয়ে কিন্তু আমি কাজ করতেছি। আর এই তো এখানে আদা বাটা মানে দিছি, এখানে পেস্তা বাদাম আছে, গোলমরিচ আছে, তারপর অনেক কিছু আছে, সব কিছু নিয়ে আমি বাটাবাটি করতেছিলাম। আর এখানে মাংস, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোতে আজকে বিরিয়ানি করবো। যেহেতু আমার শরীরে নুনতে উঠছে, আম্মু অন্য কোনো কিছু খাবার খেতেই দিতেছে না। ছয় দিন হয়ে গেছে শুধু আম্মু খালি ভাজি খাওয়াইতেছে, আর আমি ভাজি শুধু খাইতেছি। আর এদিক দিয়ে আমি ভাবলাম যে আজকে একটু বিরিয়ানি হয়ে যাক। তো রিকুনের তো অবশ্যই অনেক ভালো লাগতেছে যখন আমি রান্না করতেছিলাম। আর আমি অনেক সুন্দর ভালো রান্না করতে পারি, আমার রান্নাটা মানে আমার খুবই ভালো লাগে। আর এই তো আমি পেঁয়াজ কিন্তু তেল গরম হয়ে গেছে আর পেঁয়াজটা ছেড়ে দিছি। আজকে মাংস যেহেতু আম্মু বলছে কি যে ভাজা মানে ভাজা ছাড়া বিরিয়ানি করতে, কারণ মাংস ভাজতে পারবো না যেহেতু আমার নুনতি উঠছে, এর জন্য আমি এগুলা একদম মানে আমাকে অ্যাভয়েড করতে বলছে। আর এই তো আমি <laughs> পেঁয়াজটা ভেজে নিয়েছি, আম্মু ছিল না, আম্মু পেঁয়াজও ভাজতে দিবে না, রিকুনকে দিয়ে লুকায় লুকায় একটু ভিডিওটা করতেছি। আর এখানে আদা বাটা, পেস্তা মানে বাদাম, নাড়া মানে সব কিছু মশলা একসাথে বাইটে আমি দিছি। আর একদম মানে ঘরোয়াভাবে মশলা যা যা থাকে এগুলাই দিয়ে রান্না করতেছি। আর হয়েছে কাঁচা মরিচ দিয়ে দিলাম, আর টমেটোটাও দিয়ে দিব। আর এখানে মানে যে তেহারি যে বিরিয়ানির যে মশলা, সরি তেহারি না, বিরিয়ানির যে মশলাটা, এটা না দিলে একেবারেই হবে না। আর বিরিয়ানির মশলা সবসময় আমাদের ঘরেই থাকে, কারণ আমাদের বিরিয়ানি এগুলা খাওয়া পরে বেশি। আর এখন টমেটোটা দিয়ে দিব। আর টমেটোতে বিরিয়ানিতে যদি আপনি সস বা টমেটোটা দেন তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ মানে বাড়ে বাড়ে, আমি জানি এটা। আর এখন হয়েছে আমি একটু মরিচ ফাঁকি দিয়ে দিলাম, যেহেতু ঝালটা একটু ভালো লাগবে, আমার শরীরে জ্বর আর নন্তি, তো একটু ঝাল ঝাল খাইলে হয়তো বা মুখে রুচি বাড়বে এরকম মনে হইতেছিল। আর এখন এই মাংসগুলো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আলু আর মাংস। আর বিরিয়ানিতে আলু হলে আমার কাছে অনেক ভালো লাগে। আর আম্মু তো একবারেই আমাকে মাংস ভাজতে দিবেন, এটা নিয়ে তুমুল ঝগড়া হয়ে গেছে। যাই হোক, মাংস তাই এর জন্য যেহেতু ভাজবো না তাই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর সেটাই দিয়ে দিলাম। আর ম্যারিনেট করা মাংসটা অনেক মজা হয় বিরিয়ানি রান্না করলে, এটা আমি জানি।
আর এই তো এখানে রান্না বান্না করতেছিলাম শরীর অসুস্থতা নিয়ে। আম্মু বলতেছিল আমি রান্না করি, আর দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর যাই হোক বলতেছিলাম, আম্মু বলতেছে যে আম্মুই রান্না করবে, তো আমি বলি না আজকে আমি অসুস্থ, আমি মানে বিরিয়ানিটা পাক করব, আপনারা সবাই খাবেন। বলে কি আচ্ছা। আর এখানে দেখেন আমি আমার শরীর কিন্তু কাঁপতেছিল, সত্যি আমার শরীরটা অনেক অসুস্থ। আর আমার জন্য সবাই দোয়া করবেন আমার শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর মানে যত অসুস্থ হোক কিন্তু বিরিয়ানি, রোস্ট এগুলো রান্না করতে আমার খুবই ভালো লাগে। মাছ মাংস রান্না করতে মানে রেগুলার রান্না করতে আমার ভালো লাগে না, হঠাৎ হঠাৎ এরকম রান্না আমার খুব ইমেজিং অনেক ভালো লাগে। আর এই তো বিরিয়ানির জন্য পোলার চালটা এক্সট্রা করে দিয়ে দিলাম, যেহেতু আমি এক্সট্রা এক্সট্রা করে রান্না করি, সব একসাথে দিই না, আলাদা যে আগে পোলাওটা রান্না করি তারপরে মাংসটা, এরকমভাবে একসাথে দিয়ে আপনারা দেখতেই পাবেন আমার মুখে বলার থেকে। আর এখানে বসার চুলা, যেহেতু এখন তো বাড়িঘর কমপ্লিট হয়নি, এখানে দাঁড়ানো চুলা হবে। আর দেখেন একদম পুরো খোলামেলা আকাশে পরিবেশের নিচে কিন্তু আমি রান্না করতেছিলাম। আর এখানে আমি একটু মানে পরিমাণ মতন এই গ্লাসটা মেপে মেপে পানি দিতেছিলাম। আর আম্মু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর হাসতেছে মিটমিটে, বলে এত শরীর অসুস্থ খারাপ যার সে এগুলা কিভাবে রান্না করে খায়। তা আমি বলছি আপনার মানে আম্মুর কথা বাগার ছাড়া তুমি যা রান্না করো। যে যাই হোক, আর এই দেখেন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু সকাল ভোরে আমি রান্না করছি, একদম চাল নাই কিছু নাই ছাদ নাই, খোলামেলা আকাশের নিচে আমি বিরিয়ানি রান্না করতেছি। এখানে ছাদ হবে, এখন দুটো মানে বাড়ির কাজ কমপ্লিট করা হয়নি, এর মধ্যে আমি অসুস্থ হয়ে গেলাম, একদম পুরো মানে অবস্থা আমার খারাপ। আর এগুলো প্লাস্টার করা হবে, চুলাটা আরও উঁচা হবে, দাঁড়ানো চুলা হবে। আর এই তো আমার ফাইনাল রান্না করা কমপ্লিট, রান্না করা হয়ে গেছে। হয়তো একটু গালা বেশি হয়েছে, আর একটু লবণ দেখে নিলাম। তো আমার কাছে মনে হয়তো বা জ্বরের মুখ দেখে আমার অনেক ভালো লাগতেছে, আমার মন চাইতেছে আমি এক্সট্রা মানে পোলাও আর এক্সট্রা মাংস খাই, এরকম মনে হইতেছিল। তো কিছু করার নেই, বিরিয়ানি তো করতে হবে। আর ইকুইন বলতেছে এত ফ্লেভার আসছে, আর আমি কিন্তু হ্যাঁ তেজপাতা মশলা এগুলো কিছুই দিই নাই, শুধু জাস্ট আমি ঘরের মধ্যে যা মশলা ছিল ওইগুলা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করছি, কারণ আম্মু তেজপাতা দিতে দিবে না। আর এখানে দেখেন তো অনেক সুন্দর লাগে না, এটা হয়েছে জর্দার কালার দিছে রিকুইন, বলতেছে একটু পোলার মধ্যে জর্দার কালার দেয়, ও আর মানে আমি বলতেছি বিরিয়ানিতে জর্দার কালার দেয় না, বলতেছে হ্যাঁ হ্যাঁ দেয় দেয়। তো যাই হোক ওর মন রক্ষা করার জন্য এতটুকু করছি। আর পোলাওটা কিন্তু অবশ্য অনেক ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। পোলাও বিরিয়ানি তো আমি তো এক্সপার্ট, এটা আমার কাছে খুব ভালো লাগে। আর আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, বাট রেগুলার রান্না করতে আমার ভালো লাগে না, এটা সত্যি কথা।
তো মেয়ে হয়ে নারী হয়ে যেহেতু জন্ম নিয়েছি, রেগুলার রান্না করতেই হবে, কাজ করতে হবে, এভাবে চলতেই থাকবে। শরীর অসুস্থ হলো, শরীর খারাপ নিয়ে হলো, রান্না করতে হবে। এটা হয়েছে মেয়ে মানুষের লাইফ স্টাইল। তো আর এখানে ওরা আমি মানে একসাথেই করতে পারতেছিলাম না, তা আম্মু রুমে নিয়ে আসছে। তো বিরিয়ানিটা একটু বেশি মানে ভাপা হয়ে গেছে এরকম হইতেছিল। আর এখানে আম্মু বলতেছে গরম গরমে খেয়ে নাও। আর ভাজা ছাড়া বিরিয়ানিটা কেমন হলো সেটা আপনারা অবশ্যই কমেন্টসে বলবেন। যেহেতু ব্রয়লার মাংস ভাজে ভাইজা তারপরে বিরিয়ানিটা রান্না করে, আর আমি বয়েলার মুরগি না ভেজে আজকে রান্না করলাম। আমার ভাজা ছাড়া আমার কাছে ভালো লাগে না, বাট আজকের রান্নাটা পুরো এমেজিং, মানে এক কথায় অনেক মজার ছিল ভাজা ছাড়া। আব্বু তো খালি গায়ে খেতে বসে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিষ্টি ব্লগের পাশে থাকবেন। আজকের ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড বাই বাই।